একজন নারী বিয়ের 28 বছর পরও পুরো মোহরনা পাননি, অথবা তার স্বামী হজে যাওয়ার আগে আত্মীয় সন্তানদের সামনে স্ত্রীকে মোহরনা বাবদ 2 কাঠা জমি মুখে মুখে দিয়ে যান এবং বলেন, আমার মুখের কথাই দলিল। কিন্তু 8 বছর অতিবাহিত হওয়ার পর এখন তিনি বলছেন জমি দিয়ে মোহরনা হয় না, তাই আমি ওই জমি দেব না। পুরো বিষয়টা সম্পর্কে শরীয়তের আলোকে বলুন। দেখুন, জমি দিয়ে মোহর হয় না, এটা নিছকই তার মন গড়া কথা। মোহর হিসাবে জমি হোক, নগদ অর্থ হোক, কোনো অন্য কোনো দামি বস্তু হোক, যে কোনো কিছু, এটা মোহর হিসাবে ধার্য হতে পারে। আপনাদের মোহরনা যেটা ধরা হয়েছে সেটার সমমূল্যের জমি যদি দেওয়া হয় তাতে মোহরনা আদায় হবে, এবং তিনি মুখে যে বলেছেন আমি দিলাম, তাতে কিন্তু দেয়া হয়ে গেছে, এটাকে তিনি ফেরত নেওয়াটা তার জন্য জায়েজ নয়। বিধায় এটা তিনি করে থাকেন, অন্যায় করেছেন, আপনি তাকে বোঝাতে পারেন যে তুমি কোরআন হাদিসের আলোকে অপরাধ করেছ। আর আপনার যদি তার কাছ থেকে এটা আদায় করার ব্যবস্থা থাকে আপনার সন্তানদের মাধ্যমে, পারিবারিক বৈঠকের মাধ্যমে, তাহলে সেটা আদায় করার অধিকার আপনার অবশ্যই আছে।